ডর কিতা আবার জেল, জেলর ডর কিতা? আমরা তো সারা কাবির হলে জেল খাটিছইন, সারা নবী হলে তো কিছু নবী হল তো জেল গেছইন। তে আমরা যদি জেল যাই তো নবী হলের সুন্নত মনে করিয়া জেল খাটিলাম। দিনের খাতিরে যদি কোনো উম্মতে মুহাম্মদি জেলও যায় তো নবী হলের এক সুন্নত জিন্দা করলো, দূরে হও সুবহানাল্লাহ। এর টেনশন কিতা আবার? দিনের ক্ষেত্রে যদি দিন জিন্দা করতে, ইসলাম জিন্দা করতে, কোরআনের আইন জিন্দা করতে গিয়া যদি জেলও যাওয়া লাগে, প্রয়োজনে যদি শরীরের মাথার শরীরের রুমাল ওখান যদি মাথার ফাগুড়ি ওখান কুলিয়া যদি খাফনের খাফন বানাইতে লাগে, এর বাদেও লাগাইয়া ইনশাআল্লাহ দিনের কর্ম করিয়া যাইতাম ইনশাআল্লাহ। ডর কিতা? বহুত তো ডরাইয়া দেখলা কিচ্ছু হইছে নি, মাতই না, বহুত ডরাইয়া রইলা কিচ্ছু হইছে নি। তে এখন ডর দিল তাকি হরাইয়া এখন জজবা লইয়া ঘুরি না, বলে আল্লাহ মরলে শহীদ আর বাঁচলে গাজী, মরলে বলেন মরলে আর বাঁচলে গাজী। এলাকি আমরা ডর খারে ডরাইতাম, খারে ডরাইতাম হইছে না? আরো জোরে এখন খারে আল্লাহর। আমার লগে ওয়াজ করতে হইলে আমার ওয়াজ শুনতা মাতিতা, আপনারা ওয়াজ করতা আমি শুনতা, আমি ওয়াজ করতাম আপনারা হতি শুনতা ইনশাআল্লাহ। এর লাগে ডর নাই, ডরাইলে একমাত্র আল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ও আয়াতের লাস্টে গিয়ে আল্লাহ ফরমান ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। দুনিয়ার জমিনও যারা পরহেজগার মুত্তাকি ইমানদার হইবা, এরা আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো বেটারে পরোয়া করতো না। কও সুবহানাল্লাহ। তো আমরা পরোয়া খারে করতাম আল্লাহরে। দুনিয়ার মানুষের পরোয়া করিয়া লাভ কিতা? আজ আছি খাইল নাই, মরলে তো সাড়ে তিন হাত নার ফাজিল খেয়েও দিব নাই। এর লাগি বেজার হইছইন? আর দূরে করে করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামারিকুনা যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা ফরদানিশীল মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনই কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার দুস্থ হল বুজুর্গ হল ওয়াজ মাগরিব বার্তা কিলিয়া দুইজনে করছেন, সে কোন সাবজেক্ট করছেন জানিয়ান না, আমিও কোনো সাবজেক্ট পাইছি না হিসাবে দুই জায়গার থেকে দুই আয়াতে কেরিমা অসংখ্য হদিস থেকে হদিসের টুকরা তিলাওয়াত করছি। যদি আল্লাহ আমারে তৌফিক দেন এর ভিতরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারাও আমল নিসবতে নসিহতগুলা শোনার চেষ্টা করবা, বলেন ইনশাআল্লাহ। হয় ইনশাআল্লাহ না হইলে তো আল্লাহ তৌফিক দিত নাই। এর লাগে মুখ বন্ধ করিয়া বইয়া দিন শিকাও যায় না, দিন মানুষের বুঝানিও যায় না। মুখ খুলিয়া দিন শিকা লাগে, মুখ খুলিয়া মানুষের দিন বুঝাইতে লাগে। বুঝা গেছে নি ভাই? ছোটবেলা যখন সবাহি মক্তব গেছলা, ইমাম সাহেব যখন কইসন খারি কিতা মাইক্রোফোন দি শুনছইন না মেশিন স্টার্ট দিসলা, হ্যাঁ জবান দি মাথা লাগলো না নি? মেসাবে যখন কইসন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ও আপনারা কিতা খালি খান দি শুনছইন নি না ওখান দিয়ে লগে কইসইন? তো তোলা দিন তো দিনের কর্ম তো ওলা। আপনারা যদি ফির সাবর লাখান সাইলেন্ট হইয়া বইরাই, ই জবান আর ফির সাব কত ঠান্ডা না, এরা এরাও তারা বড় গরম। হ্যাঁ, এর লেগে সাইলেন্টের জবানা নাই। এখন দিন জিন্দা করা লাগে তো আমরা আওয়াজ উষা করা লাগবো, আমরা দিনের কর্ম বাড়াইতে লাগবো ইনশাআল্লাহ। যুবক হলে খালি ওয়াজ করাইছেন আর মারহাবা welcome স্বাগতম ফাইয়া ফুলি দিতানি না। ওয়াজটাকে এক এক স্টেপ লইয়া যাইতা, এক এক সিদ্ধান্ত লইয়া যাইতা যে গোটা এই যুব সমাজের আন্ডার ই এলাকার ই এলাকার তাকি নোংরামি বদ্দিনী কুসংস্কৃতি অপসংস্কৃতিরে কিলা বিদায় দেওয়া যায়, প্রতি বছর জলসাত তাকে এক একটা সিদ্ধান্ত গ্রহণ করতাম ইনশাআল্লাহ। পারবাইনি? হ্যাঁ, এটা তো খালি অন করায় ওয়াজ শেষ, সব কুছ খতম হয়ে যায়গা ভাই। এর লাগে ওয়াজ ফ্যাশন না। ই জবানাত মানুষে হকমাত বালা পায় না, ই জবানাত মানুষে হক জিনিস বালা পায় না, ই জবানাত নোংরামি কুসংস্কৃতি অপসংস্কৃতির মানুষে সবচাইতে বেশি প্রশ্রয় দেয়, ঠিক কিনা? মাতুই না খেনে? ই জবানাত আগর সমাজও ওলা আসলো, ও মেসাব বোয়াত আছেন দুইজন, আগর জবানাত কোনো ছেলে কোনো মেয়েরে ভাগাইয়া লইয়া গেলে তে শরীয়তর বিচার আসলো, মসজিদর ছেলে আর মেয়ে আনতা, এর মা বাপ আনতা, আনিয়া অগুন্তরে শরীয়তর বিচার ফয়লা দুরাদি মাথা থাকি ভাও পর্যন্ত বাইরাইতা, ওখান নানি। আর এখন কুর জবানাত যদি কোনো ফুয়া কোনো ফুড়ি লইয়া যায় গিয়া, তে মই মুরব্বী হলে কইবা ভালা বাদ দে বা কিতা কর্তা দুইয়ে করে বিয়া ফরাইয়া দিলাম, ওখান কইন নানি। তো ই সমাজও ই বিচার যখন হয় তখন ই ই ছেলে আর মেয়ের ই খাণ্ড দেখিয়া ভবিষ্যৎ প্রজন্ম বা তার লগর যেগুণ আসন ইগুনতে খাণ্ড করতে ডরাইবা না আরো বেশ করবা। এখানে ই সমাজও দেখে বিচার করতে অগুর হওয়া তোলা এই সমাজও দেখে বিচার করতো অগুর ফুরি হলা নানি, তো বিচার করতো হে এই সমাজও তো বিচারক হে দেখে সবচাইতে বেশি সুদ খায়, এই সমাজও বিচারক তো হে দেখে সবচাইতে বেশি না ইনসাফ করে, ও তারে সমাজের মাথার মুকুট বানাইয়া আর টেকা দশ হাজার যেমতে মসজিদও দিল আর মাদ্রাসাত দিল, আর মাইক্রোফোন আছে তিনটা লাগাই, সাউন্ড বক্স দুইটা সুঙ্গা ছয়টা লাগাই, আর বাসন চড়ে এই পর্যায়ে আমাদের সামনে এসে গেছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবক, আমাদের এতদ অঞ্চলের গর্ব, এতদ অঞ্চলের সূর্য সন্তান, উনি আমাদের মসজিদে টেন থাউজেন্ড টাকা দিয়ে গোটা মসজিদ বানিয়ে ফেলেছেন। ও নানি বাসন মাতই না, বাসনটা ও নানি, এই বাসনে সমাজের ফায়দা হইল না ক্ষতি হইল? বরং ইগে সুদ খাওয়া খাইতো আসলো আগে দশ টাকা, এখন খায় বিশ টাকা। মাতে বেজার হইতে নি ভাই? এই সমাজ তো না, এর লাগে সমাজে উন্নত নাই, পরিবর্তন নাই, জাস্ট খালি ওয়াজ চলে। আর মাতিলাম কত খান নানি, ও দেখাইনি চাব হল ওয়াজ, খেরোর নাম নাই, হগুর ফুটকি অন, হগুর মাথা অন, আর মোল্লা ইক্কাওয়ালা বাস। এর লাগে এখন আমার ফয়লা ওয়াজ থাকে এখন খালি মিডিয়া ঠিক করা, এখন কোন ফয়লা ওয়াজ খালি মিডিয়া ঠিক করা তারা।
মিডিয়া এটা ডাউনলোড করিয়া নিয়া জোড়া দে, এটা অন্য পার্টি ডাউনলোড করিয়া নিয়া জোড়া দে।
হ্যাঁ জি না, বহুত ইউটিউবারের স্ক্রিনশট আমি জাবির হুসাইনের মোবাইলও আছে, বেজার হইবা না, সব নাই, সবর কথা আবার খুঁজান না, হ্যাঁ সবর কথা না, বহুতর স্ক্রিনশট इसमें है ভাই, इसके अंदर सब कुछ है। আপনারা মনে করেন জাবির হুসাইন গাড়ির আগে বসে চোখ মুদি আর আনামাতি বই রয়, সব জানে, কিচ্ছু মাথি না। জাস্ট আল্লাহ এক জিনিস আমারে দিছে, ধৈর্য ধরা, ও ধৈর্য ধরা জানে। এর লাগে সমাজ ঠিক করুক, যুব সমাজে ওয়াজ টাঙ্গাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যুব সমাজের স্টেপ খালি ওয়াজ করানি না সমাজ বদলানি, মাতো জিও আনি না সমাজ বদলানি। ওইটা কি জাত মাত বাংলাদেশও গেছিলাম, ইতারে কইলাম ওখান কইন ঠিক, ওখান কইলাম কইন ঠিক, কইলাম ইটা কি জাত ঠিক কুয়ারে, যেখানো খালি ঠিক নি। এর লাগি বেটা তার হুয়ারে কইছিল বা বিয়া করতে নি বুড়ে জিও বিয়া করিয়া বেটি সারি দিতে নি জিও তো হইল নি। হ্যাঁ যেন জিওর অপশন অন জিও, যেন আপনারা শুদ্ধ চিহ্ন যেখানে অপশন থাকে কিতা ফুরন চিহ্ন দেননি, তে কোনটা দেন? আ তো যেন জিও ন জিও, যেন জিনা কোনো জিনা। আমার ভূমিকার মাথায় গরম আপনারা খারাপ পাইতরা ভাগ্য অসুবিধা নাই, কিন্তু ওয়াজ থেকে ও ভাই বারে উবাইয়া কিতা করতে ভিতরে আও, আমারে দেখে লাভ নাই, খালা কুলাম উজ্ঞান থেকে কোনো লাভ নাই, হরাউন তাই নাটক কারিও নয় গুবুয়া হন হয় গুবুয়া বইলে পিন্ডালো বইতে সব পাইতে।
এর লাগিয়া আমরা ওয়াজটা কি সমাজ বদলিত নি ভাই? সমাজ বদলাইবার লাগি বইসই। তো পয়লা নম্বর আমার ওয়াজ হইল যুব সমাজের ক্ষেত্রে, ই এলাকাত কোনো সুৎকুর যদি তাকয় তে পয়লা নম্বর স্টেপ হইল কোরআনে বিশ্বনবী ফরমাইন, এই জমিনের মধ্যে কোনো মানুষে যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে গুনাহ করিলায়, শরীয়তের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা কোনো কাজ জমিনের মধ্যে করিলায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দেরো আমার উম্মত হল, সর্বপ্রথম তাদের সামনে তোমরা মুখ দ্বারা প্রতিহত কর, অর্থাৎ কুরআন নামক মেডিসিন লইয়া হাদিস নামক মেডিসিন লইয়া যাও। প্রত্যেকজন মানব জাতির শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা যত মানুষ আছে প্রত্যেকের সামনে কুরআন আর হাদিসের মেডিসিন লইয়া যাও। আর প্রত্যেকজন মানুষের একদিন বুঝাও, দুই দিন বুঝাও, তিন দিন বুঝাও, এক মাস বুঝাও, দুই মাস বুঝাও, তিন মাস বুঝাও, চার মাস পর্যন্ত বুঝাও। যখন কুরআন নামক মেডিসিন আর হাদিস নামক মেডিসিন দিয়া বুঝাইয়া একজন শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা মানুষের বাঁচাইতে পারতায় নাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার দুই নম্বর তোমাদের দায়িত্ব ইয়া থাকলো শক্তি প্রয়োগ করা, অর্থাৎ হাত দ্বারা জমিনের মধ্যে প্রতিহত করো। সুবহানাল্লাহ। পয়লা বুঝাইতা মানুষরে, এর লাগি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওয়াই, যে খালিদ ইবনে ওয়ালিদে জঙ্গে উহুদের সময় বিশ্বনবীর পিছনে আঘাত করতে গিয়া জঙ্গে উহুদের মেইন রাস্তা বানাইয়া বাউ সাইডে দিয়া পাহাড়ের মাঝের রাস্তা বানাইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম করে উল্টা পাল্টা আক্রমণ করার কারণে ও ও জঙ্গের মধ্যে ও জিহাদের মধ্যে বিশ্ব নবীজির দুইটা দান্দান মুবারক পর্যন্ত শহীদ হইছে। বিশ্ব নবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। ও নবী যে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ি যায়, একদিন যাই, দুই দিন যাই, তিন দিন গিয়েও যখন হয় না, কিতাবের মধ্যে লেখরা উনআশি বার পর্যন্ত হজরতে বিশ্বনবী হজরতে খালিদর ইবনে ওয়ালিদর বাড়িত গেলা। যখন উনআশি বার নম্বর গেলা, খালিদ ইবনে ওয়ালিদে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, উনআশি বার মর্তুবা আপনি আমার বাড়ির মধ্যে তশরিফ আনছেন আমারে বুঝাইবার লাগিয়া, এতদিন আমি একলা দিন ইসলাম গ্রহণ করি নাই, আজকে আমার গোটা ফ্যামিলির আটজন মেম্বার অথবা এগারো জন মেম্বার সহ আপনি নবীর দস্তে নবুয়তর হাত হাত রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। উনআশি বার গেছেন, আমরা কয়বার যাই? মাতই না, আমরা কয়বার যাই? যাবার লাইন আছে নি? আমরা মসজিদর যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তখন এরার দায়িত্ব কিটা? ও খালি মেসাবর বেতন গুণ গুনিয়া ওগুন দেওয়া, আর মসজিদর টাইসার এসি লাগানি, গাঁও ঠিকে নমাজ পড়েন না, হিকে সুদ খার, হিকে ঘুষ খার, হিকে মদ খার, ইটা খবর আসেন নি?
এর লাগিয়া প্রত্যেকে প্রত্যেকের জরুরি যতটুকু হক আছে ততটুকু উম্মতর পিছনে আদায় করতা। ওয়াজ তো বছরে একবার করাইবা, ওয়াজর বাদে আর খাম নাইনি আমরা। এর লাগি ফয়লা স্টেপ হইল যুব সমাজের এই কমিটির শেষে আমি সিনিয়র না, তোমাদের ফয়লা দায়িত্ব হইল যে সুদ খায় তার বাড়িতে গিয়া বুঝা কোয়া। এতে আপনি বুঝাইতে পারেন নাই, গাঁৱত মেসা বাসইন তো ইমাম সাহেব আসইন থানে লইয়া গিয়া বুঝা কোয়া, সুদ খাইলে গুণা কিতা হয়, সুদে সমাজের ক্ষতি কতখান হয়, সুদে সমাজের কতটুকু ক্ষতি দেখা দিলাই, ই ব্যাপারে আপনার দায়িত্ব আপনারা গিয়া বুঝাইতা। মাত পুচ্ছেন নি কেন? উনআশি বার নাই, নয় মাস তিন মাস চার মাস পর্যন্ত বুঝা কুয়া। যখন ই বুঝা নিয়ে ওইছে না, তে দুই নম্বর শরীয়তর হুকুম হইল আপনি ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল দিয়া বুঝা কুয়া। বলে ভাই তোরে অতদিন নর্মালিটি বুঝাইছি, কোরআন হদিস দিয়া বুঝাইছি, সারিছত না, ও এখন আমরা গদা লইয়া আইছি, সুদ খাওয়া সারিতে আর না ফিটা খাইতে পাইছনি, বুঝ পাইছনি কেন পারবানি? ও ভাই দুই নম্বর হুকুম হইল হয় সুদ খাওয়া সারিতে আর নাই আতই না, মানে হি মেড়া ফিটা নাই, গল্লা ফিটা। কোনটা? গল্লা ফিটা। দুই নম্বর ইকে যখন হইতো নাই, ও শরীয়তে হর আপনার নবী যে হইতে আপনার অন্তর দিয়া ঘৃণা করুক কোয়া যে মানুষের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে। এতে যদি লাভ স্টোরি হোক, অবৈধ প্রেম ভালোবাসা হোক, পরকীয়া নামক যন্ত্রণা হোক, মদ হোক, জিনা হোক, যেটা হোক, তিন নম্বর স্টেপ লোক কোয়া তারে সমাজটা কি বয়কট করুক কোয়া। সমাজ বুঝেন? যেমন ইনো এক হামসায়া আছে তো আশপাশ, ও হামসায়াত ফয়লা নম্বর স্টেপ আপনি লোক কোয়া কমিটি সহ মুরব্বী অকলর দোয়া লইয়া বলে আমরা এগুলো ওটা কি অতখান করিয়া ই নোংরামিত কি বাঁচাইতাম পারছি না, এগুর কারণে আমার সমাজ ধ্বংস হয়ে যার। ও আমরা তিন নম্বর সিদ্ধান্ত লইলাম যে আইজ তাকে এগুর ফ্যামিলিত কোনো গু মরক বা চোখ কিচ্ছু হোক, এভরিথিং কোনো লাইনে এগুর লগের আমরা কোনো সম্পর্ক নাই, পারবানি? ও ওখান খরকুয়া। আর দুই নম্বর এই মসজিদ কমিটি আশপাশ যত মাসাজিদ আছে সিটি লেখিয়া দেখুয়া বলে আমরা অমুকর ফ অমুক রে ও অতটুকু কারণে তারে সমাজটাকে বহিষ্কার করলাম, তার লগে উঠা ভাষা চলাফেরা খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য খরিদ পরুক সম্পূর্ণ বর্জন করলাম। আপনারাও যদি ইকুলা করেন বেশ বালা, আর যদি মনে করেন তারে সাপোর্ট করেন তে সমস্ত দায়বদ্ধতা আপনারা নিবা। আমি জাবির হুসাইনে সামারি কুনার যুব সমাজের জলসাত কসম খাইয়া খাইয়া যাইয়ার একদিন এই সিদ্ধান্ত লইলা কুয়া, আর তার বাপ মরক এই এলাকার কোনো মেসাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাবিব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাদিসা বকল জনতার যাওয়া বাদ দে কুয়া, তার বাপর লাশ দুই দিন তিন দিন লইয়া পরীক্ষা করক ফর দেব, দেখবা চার নম্বর দিন যেমতে তৌবা করব। নেক্সট টাইম এই এলাকার কোনো মানুষে নোংরামি করার সাহস পাইব না, পাইত না।
নাম্বার টু শরীয়তের মাসলা হইল, সমাজের মধ্যে যদি কোনো মানুষের সুদ খায় তাহলে সুদকুরের জনতা সুদকুর দিয়া ফোড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে দিনাকুরের জনতা দিনাকুর দিয়া ফোড়াও। কোনো সুর যদি চুরি করে সুরের জনতা সুর দিয়া ফোড়াও। ইতার জনতাত কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদকুরের জনতা তখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদকুর দিয়া জমিন ফোড়ে ফোড়ানি লইবাই, আল্লাহর কসম খাইয়া খুইয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদকুর মানুষ টুকাইয়া ফাইতায় নাই, হৌ ঠিক কিনা? এর লাগিয়া সুদকুরের জনতা সুদকুর দি ফোড়াও। ও মাঠো সময় তার জনতার মাঠো মানু আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ রাস্তা জনতাতে একজন দাড়ি ভাঙনা মানু নাই, সাদা দাড়িওয়ালা মানু নাই, মেসা বখল নাই, হাবিচ্চা বখল নাই, বাইরা মানুষ তো আইবা নানি। আইয়া দরকার করবা এই এই হেতের জনতা খেডা হরাইতো, সুজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইব। বলে হুজুর কই? বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব। বলে কেন? বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের সুদকুরের জনতা সুদকুরটাই হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই। কেন? বলে হেতে তো সুদ খায়। তখন এই জনতার তো খালি সামারি কোনো মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দি টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো। ইয়াদ ইয়া ও এক জনতা খালি এক সুদকুর দি ভরাও, আপনারা কইটা নিয়ে এলাকা সুদকুতুকে হইবানি বাদে এই ব্যবস্থা হে করতো। এখন যারা বইয়া চেয়ার বইয়া সিদ্ধান্ত আর ফায়সালা লইতো, ও যারা তার এক গড়ি করলো, বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা ইকে বাদর দিন যদি তার বাড়িত চার গরু হুথায়, যেগুনতে ন ফায়সালা করিয়া তারে বার করিয়া দিলা, ইগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গড়া গড়া খতরা খতরা হাসানান তে সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথে বেজার হইতরানি, সমাজে ফায়দা পাও। আমি তোমার তান্ডে thanks দিয়ার ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খেলানি লোয়াইয়া, তুমি তাই যে জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই যে আমার সমাজে নোংরামি বেশ না কম, মাতই না নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, এগুলো বন্ধ করা দরকার না? এই সমাজটা কি অশ্লীলতা দূর করা দরকার, বেহায়াপনা দূর করা দরকার, বেনমাজির সংখ্যার সমানি দরকার। আজ ও সামারি কোনো বাজারও আজান হয়, মসজিদও কয়জন নমাজও যায়, কিন্তু আজান হয় না আজান। এর লাগি ভাই দিন বুঝইন, আজ গোটা বেইমান হলে গোটা দুনিয়ারে ক্যাপচার হয়ে রাখি দিছে। গোটা মক্কাতুল মুকাররমা তাকি সৌদি আরব তাকি লইয়া, আরব আমিরাত তাকি লইয়া গোটা দুনিয়ার চৌষট্টিটা মুসলিম কান্ট্রিরে কবজা করিয়া রাখিয়া আজ মুসলিম কান্ট্রি রাষ্ট্রপ্রধান হলে মাথা তুলিয়া কথা হইতে পারেন, মানে তারা পরাধীন হয়ে গেছে গিয়া, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্রের গুলাম হয়ে গেছে তারা।
এর লাগে আজকে ফিলিস্তিনে মাইর খাট, সিরিয়ায় মাইর খাট, ইরাক আর ইরানের মানুষ অপদস্থ হইতরা, লাঞ্ছিত বঞ্চিত হইতরা, মুসলমানের পক্ষে আওয়াজ তুলটা খেয়েও নাই। এর লাগে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের ইমান জাগ্রত করা দরকার, আমাদের ইমান হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইমানের দরকার। পারবা তো ইনশাআল্লাহ? এর লাগে প্রত্যেক মানুষ জাগ্রত হয়। ও যুবক ভাই আইন, মোবাইলের সময় কম দাও, মোবাইল বন্ধু না বানাইয়া কুরআন করিমরে বন্ধু বানাইয়া একবার দেখিলাও। মোবাইলটা বন্ধু না বানাইয়া একটাবার আমার আল্লাহরে বন্ধু বানাইয়া দেখিলাও। আল্লাহ কি কসম খাইয়া খইয়া গোটা দুনিয়া যেটা করিয়া দেখাইতে পারতো নাই, ওটা তোমার আল্লাহ তোমারে দেখাইয়া দিব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাগি পারবা তো ভাই? দিন দিন দা করই আল্লাহ কেউ আসতে আজ গোটা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে গিয়া। আজ ভারতের মাসাজিদ, মাদারিস, মারাকিজ, মাকাতিব, খানকা, মাজারগুলা তারা ক্যাপচার করতে চায়। আজকে যদি মাদ্রাসা তারা লইয়ে যায় গিয়া, যেমন সরকারি মাদ্রাসা যেমন নিছে, এরা যদি আজকে সামারিকুনা বাজার মসজিদ, যদি মাটিজুড়ি বাজার মসজিদ, এত অঞ্চলের মাজার কবরিস্তানগুলা তারার ক্যাপচারে লইয়া যায়, খাইলে আপনি নামাজ পড়তে পারবানি? পারবানি নামাজ পড়তা? তাহলে ইমান জাগ্রত করা দরকার। ফাইলা এক মোবাইল আর সেলফি মুবারক, যেগুর যেথা মনে হয় তা হড্ডায়। কেনে ভাই মরার ডর নাই? ইনো একজন আসনি বাঁচিবা জিন্দগি বোর দিয়ে হাত তুলো চাই, হুজুর আমি জিন্দগি বোর বাঁচি মিলে একজন আসনি, তে কিয়ত অহংকারী খরই, কিয়ত বেটাগিরি করো ভাই? নাকি বাদ দেই মোবাইল চালাক কুয়া, এটা আমরা না করিয়ার না, বাট মোবাইল যেন আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, মোবাইলটা যেন জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, এইদিকে আমরা লক্ষ্য রাখতাম ইনশাআল্লাহ। হ ইনশাআল্লাহ। সামনে তাকি এক বাইনতে এখনো জুড়ে ইনশাআল্লাহ কইছেন, অথচ ইবাদুর আওয়াজ পাওয়া যায়। হ ইনশাআল্লাহ। এই জমিনের বাতো ভিটামিন নাইনি, এই জমিনের ফসলও ভিটামিন নাই, কিন্তু আওয়াজের তো বোঝা যায় ভিটামিন এও নাই, বি খানো হইতায়। এর লাগে আমার মাথায় বেজার হইবা না, আমার দায়িত্ব যতটুকু আপনারা বুঝাইবার গোলা ফারিয়া বুঝাইয়া থুইয়া যাই, আমল করা আপনার মেটার ভাই। এই জমিনও আজকে ওয়াই দখলের অভাব নাই, আমার কথাও হইয়ার, কিন্তু বালা একজন শিক্ষক টুকাইলে হওয়া যায় না, প্রশিক্ষণ প্রাপ্ত একজন মাদ্রাসার টিচার, মসজিদের টিচার হওয়া যায় না, মাথান রাইট না রং, কিন্তু ওয়াইদের অভাব আসেনি। তখন বুঝুক কোয়া দুনিয়া খানো যান। আইজ আমার ভাই আনতে ফরিয়াও মনে করেন দুনিয়াত খালি ফরি থাকিলা কম্পিটিশন ওখান মনে করেন, ফরিয়া খালি কিলা বাইরা কান্ট্রিত যাইতা টেকা কামাইতো ভাই, টেকায় তো সমাজ বদলে না, টেকায় তো সমাজ বদলে না রে ভাই। সমাজ বদলাইতে হইলে নিজের আখলাক আদর্শ দরকার।
এর লাগি এক যুবকর এতটুকু দাম আল্লাহ দিছে, এক যুবকে যদি এক একদিনে ইবাদত করে আর এক মুরব্বী যদি এক লাগাতার এক সপ্তাহে ইবাদত করেন, এক সপ্তাহে ইবাদত করিয়া যতক্ষণ সোয়াবর মালিক এক যুবক এক মুরব্বী হইতা নাই, একদিন এক যুবকে এবাদত করিয়া অতটুকু সোয়াবর মালিক হইব হো সুবহানাল্লাহ। এর লাগি যুবক সকলের দাম ইসলামে দিছে। বিশ্ব নবী ফরমাই যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। সুবহানাল্লাহ কইতা নাই? যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। এর লাগি তুমি তাই ফারবাই দিন দিন দা করতায়, আমার আমার দিলর আকাঙ্ক্ষা এটা, যুব সমাজে যদি দিন লইয়া দাঁড়ায় তো এলাকাত বদিনিয়া নোংরামি থাকতো নাই। দুই নম্বর স্টেপ লকুয়া, সিদ্ধান্ত লকুয়া, এই এলাকাত যদি কোনো মুসলমানের উপরে ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস খায়, তাহলে ইগু মরলে এই এলাকার কোনো মাটিতে ঘুরে দাফন করতে দিতা না ইনশাআল্লাহ। ফারবাইনি জনতা তো নাই, জনতার মাথু নাই, মগরিলা যদি কোনো ড্রাগস খায়, ড্রাগস খায়, ড্রাগসের ব্যবসা করে, তা আমরা মুসলমান যুব সমাজে তৌহিদি জনতায় ঐক্যবদ্ধ এই জাতর নাফাখর ডেড বডি আমার সামারিক কুনার জমিনত আমি দাফন করতে দিতাম না ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। আজ তোমরার কারণে আমরা ইসলামের বদনাম। আজ পেপার পত্রিকার হেডলাইন আব্দুল সত্তার এক কোটি টাকার ড্রাগস ধরা গেছে, আব্দুল কালাম রে ধরা হয়েছে। ভাই তুই ড্রাগস কারবার করতে কেন? আর রুজি নাই, বারো মজার ব্যবসা খরচ না, খাসা মালের ব্যবসা কর, শাক সবজির ব্যবসা কর, শরীয়ত হালাল। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, কোরআনে খইয়াদের ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা বাণিজ্য করা হালাল আর সুদর ব্যবসা করা হারাম। ব্যবসা বাণিজ্য করুন, কোরআনে আপনার ব্যবসার কথা কর। হাল হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, প্রত্যেকজন মানুষের ব্যবসা বাণিজ্য করুক হওয়া, মগর ড্রাগস নামক ব্যবসা করতাম না ইনশাআল্লাহ। খাও না যুবক সকল ইনশাআল্লাহ। তোমার তান্ডে কিছু নেতা হলে সারায় নাই, কিছু নেতা হলে তোমার তানোর খমর ভাঙ্গিবার লাগে তোমাদের আত এগুলা তুলিয়া দেন, যাহাতে মুসলমান যুব সমাজের কিলা পঙ্গু করা যায়, দুর্বল করা যায়, এই সিদ্ধান্ত তারা লইছে। আপনি যাইন ইসরায়েলের পার্লামেন্ট, আমেরিকার পার্লামেন্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয়, বিশ্ব থাবর তাবর বেইমান মুরতাদর রাষ্ট্রপ্রধান হলে এখানে হইয়া মুসলমান যুব সমাজের কিলা কোমর ভাঙ্গা যায়, মুসলমান যুব সমাজের কিলা পঙ্গু করা যায়, এই মাথা ব্যথা লইয়া তারা অ্যাসেম্বলিত বয়। ওয়ের লাগি আপনার মোবাইলও দিছে ফ্রি ফায়ার, আপনার মোবাইলও দিছে পাবজি গেম, আপনার মোবাইলও দিছে লুড্ডু খেলা, আপনার মোবাইলও দিছে ক্যারেম বোর্ড খেলা, যেগুলা শরীয়ত আসদ্দুল হারাম গুনাহ কবিরা। অর্থাৎ আপনি নমাজ তৈয়া তিলাওয়াত তৈয়া যখন ফ্রি ফায়ারও মগ্ন হইবা, তখন আপনার নমাজ মজা লাগবো নি, তিলাওয়াত মজা লাগবো নি? তো আপনার পঙ্গু করছে না আপনার বালা করছে?
এখান বুঝেন না খানে আপনি মনে করেন মোবাইল হইতে তারা এমনি ছাড়িছে। এই যুব সমাজের ইসলাম তাকে হরাইবার লাগিয়া, ইসলামের বিধান তাকে হরাইবার লাগিয়া, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তাকে হরাইবার লাগিয়া তার চক্রান্ত তারা লাগিও না। হেরো দেখলেন অনলাইন ট্রেন্ডিং চলছে, মার্কেটিং, এক লাখ টাকা দাও মাসও তোমার তোমার টাকা দিয়ে ব্যবসা করে পনেরো হাজার টাকা দিমু, টেকা ইটা কি তারা নানান নি মাথো না রে ভাই, টেকা ইটা কি তারা দাদান নি। এখন হাফগুলিয়ে টেকা লইয়া বুরুত্তি বারইয়া কুম্বা ফুচুত্তি দৌড় তুলিয়া বাগান না নিয়ে হটা, আর গরিবের মাঝ হতো মধ্যবিত্ত ফ্যামিলি লাখ লাখ টাকা কোটি কোটি টাকা মাইর হয়েছে। লাগি ভাই বেজার হইও না, আমরা তোমাদেরকে বুঝাইবার লাগি এগুলা তুলিয়া ধরি। নিজের মেহনত করো, হালাল তরিকায় মেহনত করই।